আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে ড্রোন নিয়ে চলে আসলাম। আজকে আমি নতুন ড্রোন উড়াবো। এর আগে আমি কখনো উড়াইনি, এই প্রথম উড়াচ্ছি। চলেন আপনাদের ভাটাটা উপর থেকে ভিডিওকে দেখাই কেমন দেখা যায়। আসলে পাখির চোখে কেমন দেখা যায়, চলেন দেখে আসি আমরা সবাই যাই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন এবং লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।